John Wick Universe এর আজকে আমরা প্রথম পর্ব অর্থাৎ John Wick Chapter 1, যেখানে John Wick বনাম পুরো একটা গ্যাংয়ের লড়াই দেখব। আর এই লড়াইটা মূলত একটা কুকুরকে কেন্দ্র করে, যে জনের একটা কুকুরকে ওই বিপক্ষ দলের লিডারের যে ছেলে সে মেরে ফেলেছিল। এরপর সে প্রতিশোধ নেওয়ার জন্য সেই ছেলে সহ সেই ছেলের বাপের যে পুরো সাম্রাজ্য ছিল পুরোটাই গুঁড়িয়ে দেয়। আর পুরো ভিডিও জুড়ে আমি ওমর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন CineExplaine By Omar. মুভির শুরুতেই আমরা জনকে দেখি যে একটা গাড়ি নিয়ে এসে অ্যাক্সিডেন্ট করে ফেলে। এরপরে সে রক্তাক্ত অবস্থায় সেই গাড়ি থেকে বের হয়ে আসে। আসলে এটাই হচ্ছে John Wick, আর সেই হচ্ছে আমাদের এই গল্পের মূল চরিত্র। জন এবার একটা জায়গায় বসে পড়ে এবং তার পকেট থেকে ফোন বের করে তার স্ত্রীর ভিডিও দেখতে থাকে। আসলে জন একটা লড়াই করে এসেছে, আর তারপরেই কেন তার স্ত্রীর ভিডিও দেখছে সেটা যদি আমাদের জানতে হয় তাহলে অবশ্যই আমাদের তার অতীতে যেতে হবে। এখন আমরা সরাসরি জনের অতীতে চলে যাব, যেখানে জন একটা হসপিটালে তার স্ত্রী হেলেনের সাথে দেখা করে। আর হেলেন আজ মারা গিয়েছে, সে অনেক বড় একটা রোগে আক্রান্ত ছিল। যাই হোক, তার স্ত্রী মারা যাওয়ার পর জন তার শেষকৃত্য অনুষ্ঠানে যায় এবং তাকে শেষবারের মতো বিদায় জানায়। সবাই চলে গেলেও জন একা একাই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকে আর তার অতীতগুলো মনে করতে থাকে। ঠিক তখনই এখানে তার বন্ধু মার্কাস আসে, আর মার্কাস হচ্ছে জন উইকের খুব কাছের একজন বন্ধু। যাই হোক, মার্কাস তখন বলে, এটাই হচ্ছে আমাদের নিয়তি। আসলে ভাই, আমাদের সবাইকেই একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আর তোমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় কিন্তু তোমার নিউ লাইফটা। এই কথাটা কেন বললো সেটা আমরা আরেকটু পরেই জানতে পারবো। উত্তরে এবার জন বলে, সমস্যা নেই, আমি মানিয়ে নিতে পারবো। এরপর জন বাসায় চলে যায় এবং বাড়িতে যাওয়ার পরপরই তার দরজায় কে যেন নক করে। দরজা খুলতেই দেখে একটা সেলসম্যান দাঁড়িয়ে আছে। সে তার হাতে একটা পার্সেল দিয়ে সেখান থেকে চলে যায়। এই পার্সেলটা আসলে হেলেন তার জন্য অর্ডার করে রেখেছিল। যাই হোক, জন সেখানে একটা চিঠিও পায় এবং চিঠিটা হেলেনেরই লেখা ছিল। চিঠিতে লেখা ছিল, জন, আমি জানি তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, তোমার অনেক কষ্ট হবে, তাই তোমার জন্য আমি এই কুকুরছানাটা অর্ডার করে রেখেছিলাম, আর আমি এর নাম দিলাম ডেইজি। আর আশা করব তোমরা দুজন দুজনের সাথে অনেক ভালো সময় পার করবে। জন তখন কান্নায় ভেঙে পড়ে। যাই হোক, আস্তে আস্তে জন এবং কুকুরছানা দুজনেই দুজনের সাথে খুব ভালো মানিয়ে নিতে শুরু করে। এভাবেই কিছুদিন কেটে যায়। এরপর একদিন সকালবেলা জন একটা রাইড দিতে তার সবচেয়ে ওল্ড মডেলের গাড়িটা নিয়ে বের হয়। আসলে এইসব গাড়ি এখন আর কিনতে পাওয়া যায় না, এগুলো অনেক আগের গাড়ি। এখন এগুলোকে জাস্ট মডিফাই করে নিতে হয়, মানে আপনি মডিফাই করে নিতে পারবেন, কারণ এটা 1960-65 সালের দিকের গাড়ি, মানে খুবই রেয়ার একটা কার। জন এবার যায় হচ্ছে একটা পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরতে। ঠিক তখনই সেখানে আরও একটা বখাটে ছেলে চলে আসে এবং জনের গাড়িটা দেখেই তার পছন্দ হয়ে যায়। এরপর জনকে সে বলে, তোমার গাড়ির মূল্য কত? জন বলে, এটা বিক্রির জন্য না, এখান থেকে চলে যাও। কিন্তু ছেলেটি ছিল প্রচুর পরিমাণে বেয়াদব। সে এবার জনকে সরাসরি বলে, আমার কাছে বিক্রি করবে না, এটা দিয়ে তুমি কি করবে, বিক্রি করে ফেলো আমার কাছে। এরপর জন তাকে বলে, তোর কাজ না থাকলে বাসায় গিয়ে ঘুমা যা, আমাকে বিরক্ত করিস না। এরপর জন সেখান থেকে চলে যায়, কিন্তু ছেলেটা অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে থাকে। এরপর রাতে যখন জন ঘুমোচ্ছিল, তার কুকুরটা হঠাৎ করেই চিল্লাচিল্লি শুরু করে দেয়। কি হয়েছে সেটা দেখতে যখন জন নিচে যায় তখন আচমকাই তার উপরে কেউ এসে হামলা করে দেয় এবং তাকে এলোপাথারি মারতে থাকে।
সেখান থেকে তার গাড়ির চাবিটা নিয়ে যায়, সেই সাথে তার যে ছোট্ট কুকুরটি ছিল সেই কুকুরটিকেও তারা মেরে রেখে আসে। এরপর জনের যখন হুঁশ ফেরে সে তার সামনে তার কুকুরটিকে মৃত অবস্থায় দেখতে পায়। এতে করে জন মারাত্মক কষ্ট পায়, কারণ এটাই ছিল তার ওয়াইফের দেওয়া শেষ স্মৃতি তার কাছে। আর ঠিক কতটা কষ্ট পেয়েছে সেটা আমরা বুঝতে পারি সে যখন ফ্লোরের রক্তগুলো পরিষ্কার করছিল তখন তার মাঝে এক অন্য জন উইককে আমরা দেখি। আর সেই ছেলেগুলো জনের সব গাড়িই নষ্ট করে রেখে গেছে। এরপরে জন চলে যায় একটা গাড়ির গ্যারেজে, কারণ জন জানতো এইসব চোরাই গাড়ি আসলে কোথায় কোথায় বিক্রি হয়। আর এই গ্যারেজ মালিক হচ্ছে অরিলিও। অরিলিও জন উইকের একজন ভালো বন্ধু। যাই হোক, John Wick তখন অরিলিওকে জিজ্ঞাসা করে তারা কি এখানে এসেছে? অরিলিও বলে হ্যাঁ এসেছিল, আমি উল্টো তাদেরকে থাপ্পড় দিয়ে এখান থেকে বার করে দিয়েছি। তখন John Wick তাকে জিজ্ঞাসা করে ও কে? উত্তরে এবার অরিলিও বলে ও হচ্ছে রাশিয়ান মাফিয়া ভিগোর ছেলে লোসেফ। তখন জন বলে ও যার ছেলেই হোক শাস্তি ওকে পেতেই হবে, কেননা ও আমার ওয়াইফের দেওয়া শেষ স্মৃতি আমার কুকুর ছানাটাকে মেরে এসেছে। আর জন তার সাথে অনেকক্ষণ গল্প করে এবং তার গ্যারেজ থেকে আরেকটা নতুন গাড়ি সে নিয়ে সেখান থেকে চলে যায়। আর রাতে অরিলিওর কাছে কল করে হচ্ছে ভিগো, মানে রাশিয়ান মাফিয়া যে। তো সে কল দিয়েই বলে কিরে তুই নাকি আমার ছেলেকে মেরেছিস? অরিলিও বলে হ্যাঁ মেরেছি। আপনার ছেলে কি করেছে জানেন? ও জন উইকের গাড়ি চুরি করেছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও জনের কুকুর ছানাটাকে মেরে ফেলেছে, যেটা জনের ওয়াইফের দেওয়া শেষ উপহার ছিল। এটা শুনে তো রাশিয়ান মাফিয়ার পুরো হাত পা কাঁপতে থাকে, আর আমরা বুঝতে পারি জনও কোনো সাধারণ পাবলিক না। যাই হোক, ভিগো তখন তার ছেলে লোসেফকে ডাকে আর জিজ্ঞাসা করে তুমি কি কোনো গাড়ি চুরি করেছো? লোসেফ হ্যাঁ বলতেই সে তার ছেলেকে প্রচুর মারে। সে বলে তুই গাড়ি চুরি করেছিস ভালো কথা, তুই কুকুরটাকে কেন মারলি? আর তুই কার গায়ে হাত দিয়েছিস সেটা জানিস? ও হচ্ছে John Wick. ও একটা পেন্সিল দিয়েই আমার চোখের সামনে তিনজন বাঘা বাঘা গ্যাংস্টারকে শেষ করে দিয়েছে একসাথে। যাই হোক, এখন ছেলে ভুল করে ফেলছে, কি আর করবে, তাও সে তার ছেলেকে বাঁচাতে শপথ গ্রহণ করে যে তোকে আমি যেভাবে হোক রক্ষা করব। অন্যদিকে জনকে দেখি সে একটা হাতুড়ি নিয়ে তার একটা গোপন রুমে যায় এবং ফ্লোর ভেঙে সেখান থেকে একটা বক্স বের করে, যে বক্সে রাখা ছিল কিছু অস্ত্র এবং কিছু স্বর্ণের কয়েন। আর ঠিক তখনই তার কাছে আবার কল করে হচ্ছে রাশিয়ান মাফিয়া ভিগো। আর জন যখন ফোনটা রিসিভ করে ভিগো তখন তাকে বলে শোনো জন, আমার ছেলেটা না বুঝে একটা ভুল করে ফেলেছে, এটাকে তুমি বাচ্চা মানুষের ভুল ভেবে ওকে ক্ষমা করে দাও। কিন্তু এখানে জন তার কথায় কোনো রিয়াকশন না দিয়ে ফোনটা কেটে দেয়। আর এতে ভিগো বুঝতে পারে যে জন তার ছেলেকে এত সহজে ছাড়বে না, তাই সে জনকে মারার জন্য একটা ফোর্স পাঠিয়ে দেয় জনের বাড়িতে। কিন্তু এদিকে জন তো তখন রেডি হয়েই ছিল। আর এই জন যে কতটা ভয়ঙ্কর কিলার সেটা আমরা এখান থেকেই বুঝতে পারি, কারণ জন তার ইউনিক ফাইটিং স্কিল দিয়ে এক এক করে সবাইকেই মেরে ফেলে। তার সাথে কেউ শক্তি অথবা বুদ্ধি কোনোটাতেই পেরে উঠছিল না। এভাবে সে ভিগোর পাঠানো সমস্ত লোকদেরকে মেরে ফেলে আর ফোন দেয় একটা ক্লিনিং কোম্পানিকে এবং বলে আমার ডিনার রেডি করো। উল্লেখ্য, এখানে ডিনার রেডি মানে হচ্ছে আপনি যাদেরকে মেরেছেন তাদের লাশগুলো গুম করতে হবে। তো সময় মতো তার ক্লিনিং কোম্পানির লোকজন চলে আসে এবং তারা লাশগুলো সব গুম করে ফেলে। আর প্রত্যেকটা লাশের বিনিময়ে John Wick তাদেরকে একটা করে সোনার কয়েন দেয়। আর ভিগোর কাছেও এই খবর চলে যায় যে তার পাঠানো সমস্ত লোকজন জনের হাতে মারা পড়েছে। তাই ভিগো এবার জনের বন্ধু মার্কাসকেই ভাড়া করে জনকে মারার জন্য। তো মার্কাস প্রথমত এই ডিলে রাজি হতে চায় না, কিন্তু 2 মিলিয়নের অফার শুনে অবশেষে লোভে পড়ে মার্কাস এই ডিলে রাজি হয়ে যায়। আর ভাই, তাদের বন্ধুত্ব বলতে আসলে কিছু হয় না, আন্ডারওয়ার্ল্ডে টাকাই হচ্ছে সব। আর অন্যদিকে জন উইককে দেখি সে চলে যায় হোটেল কন্টিনেন্টালে। এখন হোটেল কন্টিনেন্টালটা কি সেটা আগে আপনাদেরকে একটু ধারণা দেই। হোটেল কন্টিনেন্টাল হলো এমন একটা জায়গা যেখানে পাশাপাশি দুজন শত্রু থাকবে, কিন্তু কেউ কারো উপর আক্রমণ করতে পারবে না। ভেতরে গান ফায়ারিং, ফাইটিং সব কিছু টোটালি নিষেধ। একদম এই হোটেলের ভেতরে কোনো কিছু আপনার করা যাবে না, যা করার হোটেলের বাইরে করতে হবে। তো সেখানে গিয়ে তার পার্কিন্সের সাথে দেখা হয়ে যায়। পার্কিন্স তাকে কিছু একটা বলে সেখান থেকে চলে যায়। এরপরে জন যায় হচ্ছে চ্যারনের কাছে। চ্যারনের কাছ থেকে সে হোটেলের একটা রুম বুক করে। আর এখান থেকে জন এবার সরাসরি চলে যায় তার বন্ধু উইনস্টনের কাছে। এখন উইনস্টন হচ্ছে আবার এই হোটেল কন্টিনেন্টালের ম্যানেজার। উইনস্টন তো এখানে জনকে দেখে পুরো অবাক হয়ে যায়। উইনস্টন বলে, এত বছর পরে তুমি আন্ডারওয়ার্ল্ডে আবার ফিরে এসেছো, কি কোনো কন্ট্যাক্ট নিয়েছো নাকি? উত্তর এবার জন বলে, না, এটা জাস্ট পার্সোনাল ব্যাপার। এরপর জন উইনস্টনের কাছে টাউন বক্স নামে একটা হোটেলের লোকেশন চায়, কারণ বর্তমানে এই টাউন বক্স হোটেলেই ভিগোর ছেলে লোসেফ সেখানে আছে। কিন্তু তাদের এই আন্ডারওয়ার্ল্ডে আবার কারো ইনফরমেশন কাউকে দেওয়া সম্পূর্ণ নিষেধ ছিল। কিন্তু এখানে উইনস্টন বলে, তুমি আমার বন্ধু, তাই তোমার জন্য আমি এইটা করছি। এরপর উইনস্টন তাকে সেই লোকেশন দিয়ে দেয়। আর আমরা বুঝতে পারি উইনস্টন আসলে মনের দিক থেকে যাই হোক সে জন উইককে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। আর লোকেশন নিয়ে John Wick এবার সরাসরি চলে যায় হোটেল টাউন বক্সে। সেখানে গিয়ে লোসেফের দুই বন্ধুকে সেখানেই মেরে ফেলে। কিন্তু এই মারামারির ফলে যেটা হয়, ভিগোর লোকজন টের পেয়ে যায় যে জন এখানে চলে এসেছে। তাদের সাথে জনের সাথে একটা গান ফায়ারিং শুরু হয়। আর এই সুযোগে ভিগোর ছেলে লোসেফ সেখান থেকে পালিয়ে যায়। তাই সেদিনের মতো জন আর তাকে মারতে পারে না। এরপর রাতে যখন জন বাসায় শুয়েছিল, তার ঠিক সামনের বিল্ডিং থেকে মার্কাস আবার তাকে নিশানায় নিয়ে আসে। কিন্তু মার্কাস দেখতে পায় পার্কিন্স আবার সেই মুহূর্তে হাতে অস্ত্র নিয়ে তার রুমে ঢুকে পড়ে, যার কারণে জনের সাইড দিয়ে সে একটা গুলি করে। জন এতে অ্যালার্ট হয়ে যায় এবং পার্কিন্সের সাথে তার ধস্তাধস্তি শুরু হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সে পার্কিন্সকে তার বাগে নিয়ে আসে এবং সে তাকে বলে, তুই আমাকে আজ এমন কিছু একটা বলবি যার কারণে আমি তোকে ছেড়ে দিতে পারবো। কারণ আপনাদের তো আগেই বলেছি যে এই কোয়ারেন্টাইন হোটেলে কোনো রকমে মার্ডার করা, গান ফায়ারিং করা সম্পূর্ণ নিষিদ্ধ, যার কারণে চাইলেও জন তাকে মারতে পারছে না। তাই যেইটুকু কথা তার থেকে বের করা যায় সেটুকুই জনের লাভ। এরপর পার্কিন্স বলে, ওই রাশিয়ান মাফিয়া ভিগোর সমস্ত টাকা সে একটা চার্জে লুকিয়ে রেখেছে। এটা শুনেই জন চলে যায় সেই চার্জে আর ভিগোর সমস্ত টাকায় সে আগুন লাগিয়ে দেয়। কারণ জন খুব ভালো করে জানে যে ভিগো তার টাকাকে এত পরিমাণ ভালোবাসে যে এই খবর শোনা মাত্রই ভিগো সেখানে সুরসুর করে চলে আসবে আর জন তার উপর আক্রমণ করতে পারবে। ঠিক ঘটে তাই। খবর পাওয়া মাত্রই ভিগো সেখানে চলে আসে আর জন তার সুযোগ মতো আক্রমণ করে দেয়।
জন কয়েকজনকে মেরে ফেললেও শেষ মুহূর্তে একটা গাড়ি এসে জনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। জন সাথে সাথেই সেখানে অজ্ঞান হয়ে যায়। এরপরে জন নিজেকে আবিষ্কার করে একটা রুমের মধ্যে বাঁধা অবস্থায়, আর তার সামনে তখন রাশিয়ান মাফিয়া ভিগো ছিল। তো ভিগো জনকে বলতে থাকে, জন তুমি আমার টাকা পুড়িয়েছো, তাতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু আমার সেই টাকার সাথে এমন কিছু ডকুমেন্টস তুমি পুড়িয়ে দিয়েছো যেগুলো ইউজ করে আমি সমাজের বাগা বাগা লোকদের আমার আয়ত্তে নিতে পারতাম। যাই হোক, আমি এ সব কিছু ভুলে যাব যদি তুমি আমার ছেলেকে ছেড়ে দাও, তাকে যদি মাফ করে দাও। কিন্তু এবার জন বলে, তোর ছেলে কখনোই মাপ পাবে না, কারণ ও আমার কুকুরকে মেরে ফেলেছে, যেটা হেলেনের দেয়া আমার কাছে শেষ উপহার ছিল। হেলেন মানে জন উইকের স্ত্রী আর কি। যাই হোক, তখন ভিগো বলে, এই শালারে ভালো কথা বলতেছি গায়ে লাগতেছে না, ওরে মেরে ফেল। বলে ভিগো বাইরে চলে যায়। আর তারা যখন জন উইককে মেরেই ফেলবে, বাইরে থেকে আবার মার্কাস তার স্নাইপার দিয়ে তাদের মধ্যে একজনকে মেরে ফেলে। এই ফাঁকে John Wick ছাড়া পেয়ে যায়। জন এবার তাদের সবাইকেই এক এক করে মারতে থাকে। সবাইকে মারা শেষ করে এবার সে গিয়ে ভিগোর গাড়ি বহরে আক্রমণ করে। ভিগোর ড্রাইভারকে মেরে ফেলে ভিগোরকে বাইরে বের করে আনে। এরপরে ভিগোকে সে সেই অফারটা দেয় যেটা ভিগো তাকে দিয়েছিল। সে ভিগোকে বলে, তুই যদি তোর ছেলের ঠিকানা দিস তাহলে তোকে আমি এখন ছেড়ে দিব। ভিগো নিজের জানের ভয়ে তার ছেলের ঠিকানা তাকে দিয়ে দেয়। তবে ভিগোর এখানে একটা আত্মবিশ্বাস ছিল। লোসেফ যেই হোটেলে ছিল সেই হোটেলে সে আগে থেকেই অনেক মাফিয়া ডন ভাড়া করে রেখেছিল জনকে আটকানোর জন্য। কিন্তু জন তো ভাই বুঝতে হবে, সে হচ্ছে আন্ডারওয়ার্ল্ডের বুগিম্যান। সে চোখের পলকেই সবগুলোকে একবারে লেটাপেটা করে দেয়। আর সবশেষে লোসেফকেও সে সেখানেই হত্যা করে আসে। আসলে ভাই এটা ফাইটিং সিনারি, আর এগুলো আসলে এক্সপ্লেন করার মতো না। আর ফাইটিংয়ের মজা যদি আপনাকে পেতে হয় আপনাকে মূল মুভিটাই দেখতে হবে। যাই হোক, ভিগো জানতে পারে যে তার ছেলে মার্ডার হয়েছে, সে খুবই ভেঙে পড়ে। অন্যদিকে John Wick সেও হোটেল কন্টিনেন্টাল থেকে বেরিয়ে আসে, কারণ তারও মিশন শেষ। এরপর জন তার বন্ধু মার্কাসের সঙ্গে দেখা করে এবং তাকে ধন্যবাদ জানায়। কিন্তু এই বিষয়টা আবার সেই পার্কিন্স দেখে ফেলে আর সেটা ভিগোকে বলে দেয়। এরপরে রাতে জন যখন গাড়ি চালিয়ে বাসার দিকে যাচ্ছিল তখন ভিগো তাকে কল করে বলে, তুমি চলে গেলে, তোমার বন্ধুকে একা রেখে গেলে? সমস্যা নেই, ওকে আমি এত কষ্ট দিয়ে মেরেছি যে ও মৃত্যুর আগ পর্যন্ত যন্ত্রণা সহ্য করে গেছে, আর ওর লাশটা আমি তোমার বাড়িতেই রেখে এসেছি। এটা শোনার পর তো জনের মাথা পুরোই খারাপ হয়ে যায়। সে বাড়িতে গিয়ে দেখে সত্যি সত্যি তারা মার্কাসকে মেরে তার বাড়িতে রেখে গেছে। নিজের বন্ধুর ওপর এমন অত্যাচারে জন এবার আরও রেগে যায়। সে এবার কল করে সরাসরি সেই হোটেল ম্যানেজার উইনস্টনের কাছে, আর পার্কিন্স যে তার উপর হামলা করেছিল সেটা সে উইনস্টনকে জানিয়ে দেয়। এরপর উইনস্টন পার্কিংকে হোটেলে আক্রমণ করার জন্য তাকে সেখানেই মেরে ফেলে। আর সে জনকে জানায়, বন্ধু তোমার যদি ভিগোকে ধরতে কিছু প্রয়োজন হয় আমাকে বলতে পারো, যদি একটা হেলিকপ্টার লাগে আমি পাঠিয়ে দেই। কোনো কিছুর প্রয়োজন নেই বলে সে ফোনটাকে রেখে দেয়। আর সে এবার ভিগোকে ধরার জন্য তার পিছু করতে থাকে। সে এবার ভিগোর প্রত্যেকটা লোককে কুত্তার মতো মারে। মানে এমন একটা পরিস্থিতি হয় সেখানে যে তার সামনে লোকজন আসতেই ভয় পাচ্ছিল। আর সবাইকে মারার পরে এখন বাকি ছিল শুধু ভিগো আর জন। তখন ভিগো একটা ট্রিক্স করে তাকে হ্যান্ড টু হ্যান্ড ব্যাটেলের জন্য আহ্বান জানায়, আর জন সে হ্যান্ড টু হ্যান্ড ব্যাটেলই অ্যাকসেপ্ট করে নেয়।
এরপর তাদের দুজনের মধ্যে মারাত্মক একটা ফাইট হয়। এই ফাইটে John Wick জিতে গেলেও সে প্রচুর পরিমাণে আহত হয়ে যায়। আর শেষমেশ ভিগোকে মেরে সে ভিগোর গাড়িটা নিয়েই সেখানে চলে আসে। আর আমরা আবার বর্তমান সময়ে চলে আসি, যেখানে John Wick অজ্ঞান হয়ে পড়েছিল। কিন্তু তখনই তার ফোনের থেকে তার ওয়াইফ বলে, জন বাড়িতে এসো। ঠিক তখনই জনের হুঁশ চলে আসে আর সে কাছেরই একটা পশু হসপিটালে যায় আর নিজের ক্ষতস্থানের জন্য কিছু ঔষধ লাগিয়ে নেয়। এরপর তার চোখ পড়ে সেখানে থাকা একটা কুকুরের দিকে। কুকুরটা দেখেই তার পছন্দ হয়ে যায় আর জন যাওয়ার সময় কুকুরটাকে সাথে করে নিয়ে যায়। আর এই মুভিটা প্রথম পর্ব এখানেই শেষ হয়ে যায়। আর এই মুভিটা আমাদেরকে শেখায় যে কাউকে ছোট ভাবলে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। দেখেন, তারা কিন্তু বুঝতে পারেনি জন এত বড় একটা কিলার। যদি তারা বুঝতে পারতো তাহলে কিন্তু তারা জনের বাড়িতে আক্রমণ করতো না, জনের গাড়িটাও নিয়ে যেত না, জনকেও মারতো না, আর জনের কুকুরটাকেও মেরে ফেলতো না। যখন তারা বুঝতে পারলো যে জন কোন ধরনের লোক, তখন অনেক দেরি হয়ে গেছে। এরকমই হয়তো বা সমাজে কিছু লোকজন আজ আপনাকে ছোটোভাবে, দুর্বলভাবে অবহেলা করে, কিন্তু জন উইকের মতো আপনারও একদিন সময় আসবে। তাই আজ থেকেই নিজেকে প্রস্তুত করার কাজ শুরু করে দিন। এবং জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে সাকসেস। আপনার জীবনে যদি সাকসেস জিনিসটা থাকে তাহলে আপনার পুরো পৃথিবী আপনার হাতের মুঠোয় থাকবে। আর এরপরে আমরা অবশ্যই John Wick Chapter 2 নিয়ে আসব। তো যারা দেখতে আগ্রহী অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আগামী পর্ব দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।